মেলা দিন পর বৃষ্টিতে ভিজতে ভিজতে ছোট বোনের বাড়িতে বেড়াইতে যাইতাছি। রিক্সাওয়ালা নিমেষে হারাই গেল, যে রিক্সা আমি আমার ছেলে মেয়েকে বসায় রাখছি। দেখেন আমার পোলায় কামড়া করতেছে, কি ঢুলের বাড়িতে করতেছে নাচানাচি। আর আমি তো কাঁচার ভিতরের পাখি, মনে হইতাছে মুক্ত হইয়া করতাছি হাঁটাহাঁটি। বোন আমার বিশ্ব কামনি দুই চুলার মধ্যে রান্না বান্না শুরু কইরা দিছে। আমিও বোনের সাথে বসে বসে রান্নায় সাহায্য করতেছি, মাঝে মাঝে একটু করে মুখে দিয়ে লবণ দেখতাছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি তো মোটামুটি ভালোই আছি। আমি জান্নাত একজন প্রবাসীর বউ, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইসা পড়ছি। আমার আপুরা আর ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা যত আছেন, চাচা চাচি, আমার নতুন ভিডিও পাই আপনারা হইছেন নি খুশি? আশা করি আমার নতুন ভিডিও পাই আপনারা সবাই খুব খুশি। খুশি হয়ে থাকলে তাড়াতাড়ি করে একটা লাইক দিয়ে দেন তো দেখি। একটা লাইক দিয়ে আরাম করে বসে বসে ভিডিওটা দেখা শুরু করে দেন। আশা করি ভিডিও দেখে খুব মজা পাইবেন। কি বেড়ানির বেড়ানি বৃষ্টিতে ভিজতে ভিজতে বোনের বাড়িতে বেড়াইতে যাইতেছি। অনেকদিন পর আন্টির বাড়িতে বেড়াইতে যাবো, পোলাই তো আমার খুব খুশি, আমিও মেলা খুশি, কারণ অনেকদিন পর বোনের বাড়িতে বেড়াইতে যাইতাছি। বোনের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি খুব একটা দূরে না আছে, অনেকটাই কাছাকাছি। কি করুম কন, আমার অনেক আলসি, কোনো জায়গায় পোলাপান নিয়ে যাইতে আমার অনেক ঝামেলা মনে হয়। একটা বছর পর আজকে বোনের বাড়িতে যাইতাছি। এই যে দেখেন বৃষ্টির মধ্যে আমি অনেক বড় একটা বোকামির কাজ করছি। আর পোলার রিক্সার মধ্যে বসায় রেখে আমি গেছি ভাগনার জন্য খাবার দাবার কিনতে টুকিটাকি। এতদিন পর বোনের বাড়িতে যাইতাছি, খালি হাতে যাওয়া যায় নাকি? ভাগনার জন্য খাবার দাবার কিনে আইসা দেখি পোলাপানরা যে রিক্সার মধ্যে বসায় রেখে গেছি সেই রিক্সাওয়ালা নাই। বিশ্বাস করেন রিক্সা না দেখতে পাই আমার আত্মাই তো পানি নাই। বলি শুরু করে দেবো কান্নাকাটি, আর সামনের দিকে তাকাই দেখি রিক্সাওয়ালা চাচা এক জায়গা থেকে আরেক জায়গায় যায় বসে রইছে। রিক্সাওয়ালা চাচারে দেখতে পাই আল্লাহ রে আল্লাহ, আমার মনে শান্তি ফিরাইছে। দেখেন আমার ছোট বোন বিশ্ব কামনি টিনের ঘরটারে কত সুন্দর করে সাজাইছে। বিশ্বাস তো করবেন আমার মনের ভিতরে এখনো কি যে ধরপড় ধরপড় করতেছে। এত সচেতন হইয়াও কেমনে এই বোকামি কাজটা করলাম, পোলাপান একা একা বসায় রাখলাম রিক্সার মধ্যে। রিক্সাওয়ালা চাচা যদি ইমানদার না হইতো আমার পোলাপানে নিয়ে যদি কোনো দিকে চলে যাইতো, প্রবাসী বাবাই কি আমার রাস্তা রাখতো? আল্লাহ অনেক বড় বিপদের হাত থেকে বাঁচাইছে, রিক্সাওয়ালা চাচার ইমান দিছে। আমার কি পোলাপান দুইটা ছাড়া আর কিছু আছে? ওর বাবাই তো থাকে প্রবাসী, পোলাপানের দায়িত্ব তো আমার উপরেই দেয়া গেছে। এই যে দেখেন আমার বোনের ছোট্ট কিচেন রুম কি সুন্দর করে গুছায় রাখছে। হুদাই কয় বোনের জন্য বোনের খুব মায়া থাকে। এই যে দেখেন আইসে সাহায্য করতেছি বোনের কাজে। এসে দেখি আমার ছোট বোনে কত রান্না বান্নার আয়োজন করছে, সব কাজ সামলাইতে হয় একা হাতে। বোনের শ্বশুর শাশুড়ি কেউই বাইসা নাই, আর আমার বোনের জামাই হইলো পাঁচ বোনের এক ভাই। এই যে দেখেন আপনাকে খুব মজার একটা জিনিস দেখাই, বাজার থেকে খুব স্বাদের পোনা মাছ কিনে আনছে আমার বোনের জামাই। এই পোনা মাছ আগে আমার বাবার বাড়ির এলাকায় কত পাওয়া যাইতো, কিন্তু এখন আর পাওয়া যায় না। স্বাদের পোনা মাছ ওদের এলাকায় এখনো পাওয়া যায়, কিন্তু কইরা আসতে হয় আগেই পায় না। এই যে একটা রুই মাছও কিনে আনছে আমার বোন, এখন রুই মাছটা কাইটা নিতেছে। বললাম না আমার বোন হলো বিশ্ব কামনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব কাজের আছে। এখন একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার মতো ভুল কেউ কইরেন না, পোলাপান একা একা রিক্সার মধ্যে গাড়ির মধ্যে বসায় রেখে কোনো দিকে যায় না। আল্লাহ তো রিক্সাওয়ালা চাচা ইমান দিছে, আমি দৌড়ে এসে কই ও চাচা এটা আপনি কি করছেন, আমার আত্মার পানি তো শুয়ে গেছে। আমারে কয় আরে মা এত ভয় পায় না, এখনো ইমানদার লোক দেশে আছে। যে দেখেন আমার পুলাই ঢোলের শব্দে কি নাচানাচি দেয় না করতেছে। আমার পুলার নাচ দেখে তো পেট ব্যথা হয়ে গেছে আমার হাসতে হাসতে। আমার বোনের বাড়ির পাশে হিন্দু বাড়ি আছে, আর হিন্দু বাড়িতে ইসলামত ঢোল বাজানো হইতাছে। এই ঢোলের শব্দ শুনে আমার পোলায় দেখেন না কি ফানি নাচটাই না দিছে। আর ওদিক দিয়ে দেখেন নায়িকা বানুরা নদীর ধারে যাইয়া মাছ দেখতাছে। আমার ডেকে ডেকে কইতাছে আম্মু দেখো কত মাছ ভাইসে রইছে। আমার ছোট বোনের বাড়ির পাশে এই রাস্তার, রাস্তার পাশে এই নদী। আমি আবার আসলাম নদীর পাড়ের এই রাস্তার মধ্যে একটু হাঁটাহাঁটি করতে। না নদীর মধ্যে কত কচুরি পানা এসে জমা রইছে, এটার একদম বেহাল অবস্থা হয়ে গেছে। আগে এই নদীর উপর দিয়ে কত ভূত নৌকা যে ভাইসা বেড়াইতো, দেখতেও খুব সুন্দর লাগতো। তো মানুষ এই নদীতে গোসল করতো। সে আমার ছোট খালার বাড়ি, খালার বাড়িতে যখন বেড়াইতে আসতাম আমিও তো এই নদীতে কত গোসল করতাম। এদিক দিয়ে দেখেন নদীর পাড়ে এসে আমার কি যে ভালো লাগতাছে, দুব্বার উপর দিয়ে হাঁটতে। আমি তো জুতা খুইলা দুব্বার উপর দিয়ে হাঁটাহাঁটি করতেছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ দারুণ একটা অনুভূতি পাইতাছি।
তে
যাই নদীর পাড়ে এসে অনেক তো করলাম হাঁটাহাঁটি, এখন আমি বাড়িতে চলে যাই, এখানে থাইকে আর লাভ। দেখছেন আমি হাঁটতে হাঁটতে কত দূরে এসে পড়ছি, রাস্তায় কেউ নাই, এখন একটু হালকা পাতলা ভয়ও পাইতাছি।
দেখছেন
বিশ্বাস তো করবেন না, হঠাৎ করে আমার মনে পড়ছে আল্লাহ আমি তো একা আসছি, রাস্তায় কেউ নাই, এর জন্য আমি দৌড়ে দৌড়ে এখন বাড়িতে যাইতাছি। আল্লাহ বাঁচাইছে, দৌড়াইতে দৌড়াইতে অবশেষে আমি বাড়ির সামনে আইসা পড়ছি। এদিক দিয়ে দেখেন আমার বোনের ফার্মটা ভরা মুরগি। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই আমার বাবার বাড়িতে মুরগির ফার্ম আছে। ছোট বোন আমার আব্বাটা দেখে দেখে বিশাল বড় করে একটা মুরগির ফার্ম দিছে। এখন আমার এই মুরগির ফার্ম দেওয়া বাকি আছে। আমারও চিন্তা ভাবনা আছে একটা মুরগির ফার্ম দিব, আমার প্রবাসী স্বামী যদি একবারে দেশে আসে।
আসে
ওরা মুরগির ফার্ম দিয়ে কত টাকা ইনকাম করতেছে, আমি কেমনে ইনকাম করবো, আমার স্বামী তো থাকে প্রবাসে। এদিক দিয়ে যে দেখেন আমি রাস্তাতে হাইটে এসে দেখি আমার কামুনি বোন এখনো রান্না বান্না কইরাই যাইতাছে, তাই দুই চুলা ধরাইয়া দুই চুলার মধ্যে রান্না করতেছে।
এক
বোনের কষ্ট দেখে আমার আবার মায়া লাগছে, আমি কই আমি রান্না করে দিই আমার কাছে দিই। আর কোন দুই বোনে মিললা দুই চুলা ধরাই ইচ্ছা মতো রান্না বান্না করতেছি।
কি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আর করার কিছু নাই, আমরা দুই বোনে খুব কাজের আছি, দুই বোনে মিললে খুব স্বাদের রান্না আজকে করতেছি। তো কথার মধ্যে কথা হলো রান্না নিয়ে খুব ব্যস্ত আছি, তাই আপনিও কাছ থেকে এখন বিদায় নিতেছি।
সি
ধৈর্য ধরে খুব কষ্ট করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য শুভকামনা জানাইতেছি। জানেন অনেকদিন পর খুব স্বাদের পোনা মাছ দিয়া ভাত খামো আজকে, আমি মেলা খুশি।
সি
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই এখন আমি বিদায় নিতেছি। আমার আপুর আর ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে যত আছেন চাচা চাচি, ভিডিওর একবারে শেষ পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট করতেছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন।
এন
পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাওয়া যায়।
বেন
নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আরাম কইরা কতগুলি পপকর্ন নিয়ে খাইবেন আর আমার ভিডিও দেখবেন, আশা করি খুব মজা পাইবেন।
বেন।
আর শুনেন ভুলেন না কিন্তু ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামতটা আমার কমেন্ট বক্সে জানাইবেন। আপুর আর ভাইয়ারা যে প্রথম কমেন্টটা করতে পারবেন সে 20 কেজি বাতাসা পাইবেন।